নমস্কার দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো রেস্টুরেন্ট স্টাইলের মাশরুম মশলা, যেটা খেতে কিনা পুরো রেস্টুরেন্টের মতোই টেস্টি, অথচ ঘরোয়া কিছু উপকরণ দিয়েই সহজে বানিয়ে ফেলতে পারবেন। বাজার থেকে মাশরুমগুলো এনে ওপেন ট্যাবের মধ্যে হালকা হাতে প্রেস করে ঝুড়ির মধ্যে এটা সুন্দর করে আপনারা পরিষ্কার করে নেবেন। এটি পরিষ্কার করা খুবই সহজ, আপনারা দেখতে পাচ্ছেন। এইভাবে মাশরুমগুলো ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর সেটা পাখার তলায়, মানে পাখাটা অন করে হাওয়া চলবে এরম জায়গায় রেখে একটা জায়গার মধ্যে টিস্যু পেপার দিয়ে হালকা করে করে মুছে নেবেন। তাতে কি হবে, মাশরুমের গায়ে লেগে থাকা এক্সট্রা জলগুলো মুছে শুকিয়ে যাবে। এরপর মাশরুমগুলো কাটিং করে নেবেন। খুব বড় মাশরুম হলে আপনারা 4 টুকরো করতে পারেন, অথবা মাঝ বরাবর 2 টুকরো করলেও হয়। এরপর মাশরুমটা আমরা ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য মেল্টেড বাটার ওর মধ্যে দেব। মেল্টেড বাটারের জায়গায় আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন। এরপর অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, অল্প পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এবং অল্প পরিমাণ গরম মশলা গুঁড়ো এবং স্বাদ মতো নুন। এই সবকটি উপকরণ দিয়ে আমরা মাশরুমটা ম্যারিনেট করে নেব। এবং ম্যারিনেট করে নেওয়ার পর 5 থেকে 7 মিনিট এইভাবেই রেখে দেবো। খুব বেশি টাইমের জন্য ম্যারিনেট করবেন না, কারণ আমরা এতে নুন মিশিয়েছি, তাহলে মাশরুম থেকে পুরো জল বেরিয়ে যাবে। এরপর গ্রেভি বানানোর জন্য 8 থেকে 10 পিস কাজু বাদাম নিয়ে সেটা একটি মিক্সিং জারের সাহায্যে সুন্দর একটা পেস্ট বানিয়ে ফেলব। এবার গ্রেভি বানানোর জন্য আমরা 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ নেব এবং পেঁয়াজগুলোকে ফাইন চপড করে ছোট ছোট করে কেটে নেব। এই মেশিনটির সাহায্যে আমরা এই ফাইন চপ করব পেঁয়াজটিকে। দেখুন কি সুন্দর পেঁয়াজগুলো চপড হয়ে গেছে। এদিকে কড়ার মধ্যে অল্প পরিমাণ সাদা তেল দিয়ে তেলটা গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করার পর যখন তেলটা গরম হয়ে যাবে, এতে আমরা অল্প পরিমাণ গোটা জিরে ফোড়নের জন্য দেব। জিরেটা হালকা ভাজা হয়ে গেলে তার মধ্যে চপড করে রাখা পেঁয়াজ কুচিগুলি দিয়ে দেব এবং পেঁয়াজ কুচিগুলি নাড়তে থাকব। পেঁয়াজ কুচিগুলি যখন ভাজা হতে থাকছে, এর মধ্যে আমরা কিছু আরও ইকুইপমেন্ট কেটে নেব। বলে রাখি, পেঁয়াজটা ভাজা হওয়ার সময় অল্প পরিমাণ এতে নুন দিয়ে দেবেন, তাহলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হবে। এরপর টমেটোগুলো নিয়ে আমরা পেস্ট বানিয়ে ফেলছি।
টমেটোটা পেস্ট হয়ে যাওয়ার পর আমরা আগেই বলেছি কিছু ইকুইপমেন্ট কেটে নেব, যেমন কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো এরম ছোটো ছোটো টুকরো করে নেবেন। যেরম পরিমাণ আপনি ঝাল খেতে চান সেই অনুযায়ী কাঁচা লঙ্কা বেশি বা কম করবেন। এখানে পেঁয়াজটি হালকা ভাজা হয়ে গেছে। এরপর আমরা কেটে রাখা লঙ্কা কুচিগুলি এতে অ্যাড করে দেবো এবং পেঁয়াজ আর লঙ্কা ভাজা যতক্ষণ হচ্ছে এর মধ্যে আমরা রসুন এবং আদা পেস্ট করে নেব। এদিকে আমাদের পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমরা পেস্ট করে রাখা আদা রসুন 2 চামচ এর মধ্যে দিয়ে দেব। আদা রসুন পেস্টটি দেওয়ার পর এটা ফ্রাই করতে থাকবেন যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায় এবং আদা রসুন সুন্দর করে ভাজা হয়ে গিয়ে তার থেকে তেল ছাড়ে। দেখুন কি সুন্দর আদা রসুন পেস্টটি ভাজা হয়ে গেছে এবং এর থেকে তেল ছেড়েছে। এরপর আমাদের যেটা করণীয়, এর মধ্যে একে একে গুঁড়ো মশলা দেবো, যেমন হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো এবং অল্প ধনে গুঁড়ো। এই তিনটে গুঁড়ো মশলা দিয়ে আমরা ভাজা করতে থাকব। মশলাটি ভাজা হয়ে আসলে অল্প পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেব এবং কিছুক্ষণ নাড়াচাড়া করব। তারপরে টমেটো পেস্ট এতে দিয়ে দেব। টমেটো পেস্ট দিয়েও আমরা গ্রেভিটি ভালো করে মেশাতে থাকব যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটি চলে যায়। সুন্দর করে ভাজা হওয়ার পর টমেটো থেকে যখন কাঁচা গন্ধ চলে যাবে এবং আমাদের গ্রেভিটা সুন্দর করে মিক্স হবে, আমরা এর মধ্যে অল্প পরিমাণ গোলমরিচ অ্যাড করে কিছুক্ষণ নাড়াচাড়া করে এটা 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। 2-3 মিনিট পর ঢাকনাটা খুলে দেখব এর থেকে তেল ছেড়ে দিয়েছে, মানে আমাদের মশলাটা প্রপার কুকড হয়েছে। এরপর এর মধ্যে অল্প পরিমাণ জল অ্যাড করে দেবো। জলের পরিমাণটা আপনারা গ্রেভির কোয়ান্টিটি অনুযায়ী বুঝে দেবেন। জলটা শুধুমাত্র মাশরুমটি সেদ্ধ হওয়ার জন্য এবং গ্রেভির পরিমাণ কম বা বেশি রাখার জন্যই আপনারা দেবেন। কিছুক্ষণ পর জল দেওয়ার যখন গ্রেভিটি ফুটে উঠবে এর মধ্যে বেটে রাখা কাজু বাদামের পেস্টটি দিয়ে দেবেন। কাজু বাদাম পেস্ট দেওয়ার পর এটা ভালো করে মিক্স করতে হবে গ্রেভির মধ্যে।
এবার লো ফ্লেমে 3 থেকে 4 মিনিটের জন্য আবার ঢাকনা দিয়ে রেখে দেবো এবং ঢাকনা খুলে যখন দেখব গ্রেভিটি ফুটছে, এর মধ্যে আমাদের ম্যারিনেট করে রাখা মাশরুমগুলো অ্যাড করে দেবো এবং ভালো করে গ্রেভির সঙ্গে মাশরুমগুলো মিক্স করে নেব। এবার 4 থেকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। মাশরুম এমনিতেই খুবই নরম এবং অলরেডি আমরা এটা ম্যারিনেট করে রেখেছিলাম নুন দিয়ে, সুতরাং আর একটু জল ছেড়ে সেটা নরম হয়ে গেছে। তার মধ্যে গ্রেভিতে ফুটছে। যখন ফুটছে তার মধ্যে আমরা কাসুরি মেথি অ্যাড করব এবং সেটাও মিক্স করে নেব। করে নেওয়ার পর আমরা মাশরুমটি প্রপার সেদ্ধ হয়েছে কিনা একবার চেক করে দেখে নেব এবং নুনের পরিমাণটা টেস্ট করে একবার দেখে নেব। ব্যাস, আমাদের সুন্দর রেডি রেস্টুরেন্ট স্টাইলের মাশরুম মশলা। Thank you আমার ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের আমার ভিডিও কেমন লাগলো এবং শেয়ার করবেন। Thank you for watching my videos.